সময়ের অনন্ত স্রোতে ভেসে এলো আরও একটি নতুন প্রভাত। আকাশের বুকে গ্রহ নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করবে। আজ ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ ২১শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ। এখন ঋতু চলছে বর্ষাকাল। আজ সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল ৫টা বেজে ১৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ৬টা বেজে ১১ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা দ্বাদশী তিথি রাত্রি ৯টা বেজে ২৫ মিনিট পর্যন্ত, তারপর ত্রয়োদশী তিথির আরম্ভ হবে। এই দ্বাদশী তিথি অত্যন্ত পবিত্র এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র সন্ধে ৬টা বেজে ৪০ মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রের আরম্ভ হবে। আর যোগ রয়েছে প্রীতি যোগ দুপুর ২টো বেজে ১০ মিনিট পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগের আরম্ভ হবে। আজকের শুভ সময় সকাল ৭টা থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত থাকবে, আর দুপুরে থাকবে ১২টা ৫ মিনিট থেকে ২টো ৪০ মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকতে চলেছে ৬টা ১১ মিনিট থেকে ৭টা ৩০ মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল অশুভ সময় দুপুর ১টা বেজে ৩২ মিনিট থেকে ৩টে বেজে ৯ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ বা যাত্রা আরম্ভ করা একদমই উচিত নয়। আর আজকে রয়েছে গুলিক কাল সকাল ৮টা বেজে ৫৪ মিনিট থেকে ১০টা বেজে ৩১ মিনিট পর্যন্ত। আর যমগণ্ড কাল রয়েছে সকাল ৫টা বেজে ১৭ মিনিট থেকে ৬টা বেজে ৫৩ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে পবিত্রা দ্বাদশী বা পবিত্রারোপণ দ্বাদশী। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈষ্ণব উৎসব। এই দিনে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মূর্তিকে পবিত্র সুতো অর্পণ করা হয়। এটি পাপনাশীকারী এবং পুণ্যদায়ক ব্রত হিসেবে পালিত হয়। আর আজকে রয়েছে বামন দ্বাদশী। এই দিনে ভগবান বিষ্ণুর বামন অবতারের পুজো করা হয়। এটিও একটি বিশেষ পালনীয় দিন। মীন রাশি Pisces ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার অধিপতি গ্রহ বৃহস্পতি একটি অত্যন্ত শুভ অবস্থায় অবস্থান করছে, যেটি আপনার জ্ঞান, আধ্যাত্মিকতা এবং ভাগ্যকে বাড়িয়ে তুলছে।
আধুনিক অধিপতি নেপচুন আপনার কল্পনা শক্তি এবং সৃজনশীলতাকে তীব্র করবে। চন্দ্রের অবস্থান আজ আপনার কর্মজীবনের ওপর ছাপ ফেলবে, যা আপনাকে আপনার ভেতরের সৃজনশীলতাকে পেশাগত দিকে ব্যবহার করতে উৎসাহিত করবে। কেমন কাটবে আজকের দিন? আজকের দিনটি মীন রাশি জাতক জাতিকাদের জন্য কল্পনা এবং বাস্তবতার এক সুন্দর মিশ্রণ। আপনার সহজাত সহানুভূতিশীল এবং অন্তর্দৃষ্টি আজ আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি আজ স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে একটি সুন্দর ভারসাম্য বজায় রাখতে পারবেন। শৈল্পিক এবং আধ্যাত্মিক কোনো কাজে মন দিলে আজকের দিনে আপনারা মানসিক শান্তি পাবেন। তবে দিবা স্বপ্নে হারিয়ে না গিয়ে বাস্তবতার সাথে সংযোগ বজায় রাখার প্রয়োজন হবে। কেরিয়ারে কেমন থাকবে আজকের দিন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং ভিন্নধর্মী চিন্তা ভাবনা প্রশংসিত হবে। বিশেষ করে যারা শিল্পকলা, লেখালেখি, সঙ্গীত বা নিরাময়মূলক পেশার সাথে যুক্ত তাদের জন্য দিনটি বেশ শুভ। আপনার অন্তর্দৃষ্টি আপনাকে কোনো জটিল সমস্যার সমাধানে সাহায্য করতে পারে। সহকর্মীদের প্রতি আপনার সহানুভূতিশীল মনোভাব কর্মক্ষেত্রে পরিবেশকে মনোরম করে তুলবে। শিক্ষার্থীদের জন্য কেমন কাটবে দিনটি? শিক্ষার্থীদের জন্য দিনটি সৃজনশীল বিষয়গুলোর জন্য অত্যন্ত শুভ। শিল্পকলা, সঙ্গীত, সাহিত্য এবং মনোবিজ্ঞান দিয়ে যারা পড়াশোনা করছেন তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনার কল্পনা শক্তি আজ আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে। তবে মনোসংযোগ ধরে রাখতে কিছুটা চেষ্টা করতে হতে পারে আজকের দিনে আপনাদের। তাই শান্ত পরিবেশে পড়াশোনা করাই আজকের দিনে আপনাদের জন্য শ্রেয় হবে। আর্থিক দিক থেকে কেমন কাটবে আজকের দিন? আর্থিক দিক থেকে আজ আপনার অন্তর্দৃষ্টির ওপর ভরসা করতে পারেন। সৃজনশীলতা কোনো কাজ বা পুরনো কোনো শখ থেকে অর্থ লাভের সম্ভাবনা আজকে প্রবল। তবে আবেগপ্রবণ হয়ে কাউকে অর্থ ধার দেওয়া বা নেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর জোর দেওয়ার দিন। প্রেম এবং পরিবার। প্রেমের সম্পর্কে আজ গভীর আবেগ এবং রোমান্টিকতা থাকবে। সঙ্গীর অনুভূতি বোঝার ক্ষমতা আজ আপনাকে সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। একসাথে কোনো শৈল্পিক বা শান্ত পরিবেশে সময় কাটালে আজকের দিনটা আপনাদের জন্য ভালোই হবে। অবিবাহিতরা কোনো শৈল্পিক বা আধ্যাত্মিক পরিবেশে মনের মতো মানুষের সন্ধান পেতে পারেন। পারিবারিক পরিবেশ শান্ত এবং সহযোগিতাপূর্ণই থাকবে। স্বাস্থ্যের দিকে কেমন থাকবে আজকের দিন? স্বাস্থ্য আজকের দিনে আপনাদের বিশেষ ভালো থাকতে চলেছে। অতিরিক্ত চিন্তা বা অন্য সমস্যার দিকে বেশি ভাবলে আজকের দিনে আপনাদের মানসিক চাপ শুধু বাড়তে পারে। তার জন্য আপনারা ধ্যান, যোগা বা সঙ্গীত শোনা আপনাদের জন্য বেশ ভালোই হবে। পর্যাপ্ত পরিমাণে জল সেবন করুন এবং পায়ের যত্ন নিন, কারণ পায়ে ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, সেদিকে একটু খেয়াল রাখলেই হবে। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সামুদ্রিক সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা 3 এবং 7। প্রতিকার: দিনটিকে আরো শুভ করতে মানসিক শান্তি বজায় রাখতে সকালে কিছুক্ষণ ধ্যান করুন অথবা কোনো জলাশয়ের সামনে থাকুন। এটি আপনার মনকে শান্ত রাখতে এবং সৌভাগ্য বৃদ্ধি করতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
আজ ৭ই আগস্ট ২০২৫ বৃহস্পতিবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি আসবে সকাল ৭টা ২০ নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুর ১টা ৩০ নাগাদ এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে সন্ধে ৭টা ৫০ দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন রাত ২টো নাগাদ। হলদিয়ায় বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম যে হলদিয়া অঞ্চলের জোয়ারটি হবে সেটি হবে ভোর ৪টে ৪৫ নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল ১১টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল ৫টা ১৫ নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত ১১টা ৩০ দিকে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।